FCI এর স্টেট লেভেল কনসালটেটিভ কমিটির চেয়ারপারসন হিসেবে আজ প্রথম সভায় যোগ দিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। AGARTALA য় FCI এর ডিভিশনাল অফিসে তাকে স্বাগত জানান উচ্চপদস্থ আধিকারিকেরা। কমিটির প্রথম সভায় যোগ দিয়ে এর কাজ সম্পর্কিত খুঁটিনাটি মত বিনিময় পর্ব সেরে নিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এই নয়া দায়িত্বে নিজের কি প্রতিক্রিয়া জানিয়েছেন সাংসদ, শোনাবো।
আমাদের যে FCI স্টেটের যে কনসালটেটিভ কমিটি রয়েছে তার চেয়ারম্যান হিসাবে আমাকে নিযুক্ত করা হয়েছে। তো এটা আমার ফার্স্ট মিটিং। এখানে আমাদের সেক্রেটারি TRIPURA গভর্নমেন্টের যিনি FCI যিনি সেক্রেটারি উনিও রয়েছেন, আর যিনি জেনারেল ম্যানেজার সন্দীপ দেওরাজি, যিনি উত্তর পূর্বাঞ্চলের অনেকটা স্টেটই দেখেন, উনিও এখানে উপস্থিত হয়েছেন। বাকি কমিটির মেম্বাররা রয়েছেন। এবং আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প যে প্রতি ঘরে খাদ্য পৌঁছে দেওয়া, তো এই যে ব্যবস্থাটা রয়েছে সেই ব্যবস্থাটার TRIPURA রাজ্যের কি ব্যবস্থা রয়েছে, কি উন্নয়ন করা যায়, কি কি সমস্যা রয়েছে, সেগুলি নিয়ে আলাপ আলোচনা করা হবে। এবং পরবর্তী সময়ে যদি মনে করা হয় তাহলে আমি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, কেন্দ্রীয় যিনি মন্ত্রী রয়েছেন ওনার কাছে সেগুলি প্রেরণ করা এবং এটার পরিকাঠামো এবং এগুলি যাতে স্মুথলি মানুষের কাছে পৌঁছে পরিষেবা, তো সেই নিয়ে আলোচনা এখানে বিস্তারিত হবে।